দুনিয়ার বুকে ফুল না থাকতে পারে, ফল না থাকতে পারে, জল না থাকতে পারে, এই না ধরায় তোমার দেহের ভিতরে দুইটা নদী আছে, আমি দেখতে পাই। ও নারদ, দুনিয়ায় ফুল নাই, দুনিয়ার ফল নাই, দুনিয়ার বুকে জল নাই, তোমার কোনো কিছুর দরকার নাই। তোমার দেহের মধ্যে তোমার দুইটা চোখ আছে, দুইটা চোখের মধ্যে যে জল আছে, তোমার চোখের জল আর ভক্তি দিয়েই তুমি তোমার গুরু সেবা তুমি দিও। দয়াল, আমি আপনাকে ভজনা করব, আমার কিছু নাই, চোখের জল ছাড়া দেবার মতো কোনো কিছু নাই। আপনার যা লাগে আপনার থেকে আপনি নিয়ে নিয়েন। একটি গান রাখি, নয় বাতন থেকে প্রশ্ন করেছেন, আমি জবাব রাখবো। আগে একটি গান। চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে? বলো দয়া করে গুরু, বলো দয়া করে। ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে? বলো দয়া করে গুরু, বলো দয়া করে, বলো দয়া করে গুরু, বলো দয়া করে। ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা,
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে? বলো দয়া করে দয়াল, বলো দয়া করে, ওরে বলো দয়া করে গুরু, বলো দয়া করে।
বারো রবিউল আওয়ালেতে আসলেন নবী ধরার বুকে। ওরে জানা যায় সোমবারেতে আসলো ভবের পরে, ওরে আসলো ভবের পরে।
ওরে আসলো ভবের পরে,
বারো রবিউল আওয়ালেতে আসলেন নবী ধরার বুকে। ওরে জানা যায় সোমবারেতে আসলো ভবের পরে।
ওরে আসলো ভবের পরে, ওরে আসলো ভবের পরে।
এই ভবেতে আছি আমরা, এই না ভবের পরে।
ওরে এই না ভবের
পাগলে মন মনরে, এই ভবে আছি আমরা এই না ভবের পরে,
ওরে না ভবের পরে
ওরে হাকিকত কি আছে গুরু, হাকিকত কি আছে গুরু, জবাব করো দেহ ঘরে, বলো দয়া করে দয়াল, বলো দয়া করে।
হাকিকত কি আছে গুরু,
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা,
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে বলো দয়াল রে দয়াল, বলো দয়া করে, ওরে বলো দয়া করে দয়াল, বলো দয়া করে।
শুনি সাত দিন এই দেহেতে রায়, সাত দিনের হিসেব কিসেতে হয়? ওরে আরো আল কুরআনেতে রয়, দেখলাম হিসাব করে।
দেখলাম হিসাব করে, ওরে দেখলাম হিসাব করে,
শুনি সাত দিন এই দেহেতে রয়, বাজান আমার সাত দিনের হিসেব কিসেতে হয়? ওরে আল কুরআনে দেখিতে পাই, দেখলাম নজর করে।
দেখলাম নজর করে, আরে দেখলাম নজর করে।
চোদ্দ শত বছর আগে বাজান কুরআন নাজিল করে,
কোরআন নাজিল করে।
পাগলে মনে মনরে, চোদ্দ শত বছর আগে কুরআন নাজিল করে,
ওরে কোরআন নাজিল করে,
ওরে দিন মাস ছিল না তখন, দিন মাস ছিল না তখন, হিসাব করলো কেমন করে, বলো দয়া করে গুরু, বলো দয়া করে। ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা,
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ করে বলো দয়াল রে দয়াল, বলো দয়াল রে, বলো দয়া করে দয়াল, বলো দয়াল রে।
আসলে আজকে যে গুরুকে পেয়েছি, আজকে দিয়ে তার সাথে আমার এই দুই পালা গান। এক পালা গান হয়েছিল মাদারীপুরে, হাসর কেয়ামত পালা আমার মনে আছে। আর আজকের পালা হচ্ছে গুরু শিষ্য। তবে অনেক দিন পরে যেহেতু গুরুকে পাইছি, এই আইট কইরা টাইট কইরা ফাইট কইরা যদি কিছু না জিজ্ঞেস করি তাহলে কিন্তু হবে না, ঠিক কি না? এজন্য গুরুর কাছে যে গানটি গাইলাম, আমার মনে হয় আমার গুরু যদি, গুরুরা তো সত্যি কথাই বলে, আমার মনে হয় না আমার গুরু এই গান কোনোদিন শুনছে।
হ্যাঁ।
সত্য কথা। হ্যাঁ
কঠিন কথাগুলো কিন্তু অনেক কঠিন, আবার অনেক দয়ালের কাছে তো কোনো বিষয় না, কারণ গুরু যিনি তিনি আকাশের খবর জানে, তিনি পাতালের খবর জানে।
আহ হ্যাঁ পানি
আমার আমি বিশ্বাস করি আমার গুরু সব জানে,
সত্য কথা।
যেহেতু তিনি আমার গুরু।
হ্যাঁ
তাই সেদিকে লক্ষ্য করে আমার গানের মধ্যে বলেছেন, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে? আকাশের মধ্যে চন্দ্র আছে, আকাশের মধ্যে সূর্য আছে, ওইটা না দয়াল। সাধুজনেরা বলে, গুরুজনেরা বলে, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছেই মানব ভাণ্ডে। যা বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে তাই নাকি মানব ভাণ্ডে আছে। তাই যদি মানব ভাণ্ডে থাকে দয়াল, তাহলে আমার এই মানব দেহের মধ্যে এই চন্দ্র কোথায়, সূর্য কোথায়, গ্রহ কোথায়, নক্ষত্র কোথায়, এই তারা এই তারকাগুলি কোথায়, এটা আমি চিনি না গুরু, আপনি একটু চিনাই দিবেন।
হ্যাঁ
আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারা, আর আমার মানব দেহ নাকি তারা আছে।
হ্যাঁ
দয়াল, আমার মানব দেহে এত তারা কই থাকে?
হ্যাঁ বাবা
এই গ্রহগুলো আছে কোথায়? এই সূর্যটা আছে কোথায়? চন্দ্রটা আছে কোথায়? এটা আমি দেখি না। বারো রবিউল আওয়ালেতে আসেন নবী ভবের পরে, জানা যায় সোমবারেতে আসেন ভবের পরে।
পরে। হ্যাঁ
দয়াল নবী বারো রবিউল আওয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবারে তিনি জন্মগ্রহণ করেন। সাধুজনেরা বলে, আমরা যারা আছি প্রত্যেকটা মানুষই নাকি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করি।
আহ
আমরা নাকি প্রত্যেকটা মানুষই বারো রবিউল আওয়ালেতে সোমবার দিনই নাকি আমরা প্রকাশ পাই। দয়াল দয়াল নবী প্রকাশ পাইছে, এটা ভালো কথা, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই বারো রবিউল আওয়ালে এই ধরাধামে আসি, সোমবারে আসি, এই হিসাবটা কেমনে হবে? আমরা কিভাবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আওয়াল সোমবারে আমরা এই ভবেতে আসি, এটা কিভাবে আসলাম, এটা আপনি একটু দয়া করে বুঝিয়ে বলবেন। শুনি সাত দিন, শুনি সাত দিনের দেহেতে রয়, সাত দিনের হিসেব কিসেতে হয়? এই দেহের মধ্যে সাত দিন আছে দয়াল, এই দেহের সাত দিন কি? এই সাত দিনের নাম কি? মানব দেহের সাত দিনের নাম কি? এই সাত দিনের ভিতরে নাকি একটা দিন আছে বাবার, একটা দিন আছে মায়ের, একটা দিন আছে স্বামীর, একটা দিন আছে স্ত্রীর, আরেকটা দিন আছে গুরুর, আরেকটা দিন আছে শিষ্যর। এর মধ্যে দয়াল বাবার যেই দিন, সেদিন নাকি স্বামী স্ত্রী মিলনে যাওয়া যাবে না।
মায়ের যেই দিন সেই দিনও নাকি স্বামী স্ত্রী মিলন করা যাবে না, স্বামীর যেদিন সেদিনও নাকি মিলন করা যাবে না, তাতে নাকি স্বামীর হায়াত কাটা যায়।
না। বাহ,
আমার যেদিন সেদিনও নাকি যাওয়া যাবে না, দয়াল বাবার দিন যাওয়া যাবে না, মায়ের দিন যাওয়া যাবে না, সপ্তাহে সাত দিন কোনো দিনই যাওয়া যাবে না।
হ্যাঁ
তাহলে আমরা যাব কোন দিন?
যাব কোন দিন? হ্যাঁ
কি কথা ঠিক আছে নি? তাহলে আমরা কামিনীর কাম সাগরে যাব কোন দিন? যদি না যাই তাহলে দুনিয়ার সৃষ্টি তো বাড়বে না,
সত্য কথা। হ্যাঁ
সন্তান আদি তো জন্ম নিবে না।
না।
এজন্য বলেছে দেহে সাত দিন রয়, সাত দিনের হিসেব কিসেতে হয়? আরো আল কোরআনেতে দেখলাম বিচার করে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল করে।
হ্যাঁ
আচ্ছা দয়াল, এই যে যে আমরা দিন গুনি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আবার বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যে যে আমরা মাস গণনা করি দয়াল, এই মাস গণনা এটা তো আগে ছিল না, এটা কোন দিন থেকে কার থেকে কেমনে সে বুঝতে পারলো এইটাই বৈশাখ মাস?
হ্যাঁ
যেই ব্যক্তি এই মাস দিন ঠিক করলো কেমনে বুঝতে পারলো এটাই শুক্রবার, কেমনে বুঝলো এটাই?
হ্যাঁ কোকাই দেন। হ্যাঁ
আজ এটা কি মাস চলে বাংলায়? শ্রাবণ মাস, ভাদ্র মাস, হ্যাঁ যাই হবে অঘ্রাণ ভাদ্র একটা হইবই, শ্রাবণ মাস। তো দেখা যাচ্ছে এই যে যে শ্রাবণ মাস, যিনি এই মাস দিন ক্ষণ ঠিক করলো তিনি বুঝলো কেমন করে এটা শ্রাবণ মাস,
হ্যাঁ
এটা শুক্রবার, এটা শনিবার, তিনি কেমন করে বুঝলো, কেমন করে জানলো? এই গান থেকে আপনার কাছে আমার কথা রয়ে গেল।
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ করে বলো দয়া করে দয়াল, বলো দয়া করে, ওরে বলো দয়া করে, ওরে বলো দয়া করে।
তিনশো নয় বছর ঘুমাইয়া সঙ্গে একটা কুকুর নিয়া, ওরে আসাহাব গুহাবাসী বলে লক্ষ্য করে,
ওরে বলে লক্ষ্য করে, ওরে বলে লক্ষ্য করে,
তিনশো নয় বছর ঘুমাইয়া বাজান সঙ্গে একটা কুকুর নিয়া আসাহাব গুহাবাসী পরিচয় লাভ করে।
ওরে পরিচয় লাভ করে, ওরে পরিচয় লাভ করে।
খাবার আনতে গেল একটা মুদ্রা হাতে করে, ওরে মুদ্রা হাতে করে, পাগল মন মনরে খাবার আনতে গেল একজন মুদ্রা হাতে করে,
ওরে মুদ্রা হাতে করে
আব্দুল হান্নান চিশতি বলে দয়াল, হান্নান চিশতি বলে দয়াল, ওই মুদ্রা অচল কইছে দোকানদারে, বলো দয়া করে গুরু, বলো দয়া করে।
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে
দয়া করে দয়াল, বলো দয়া করে, বলো দয়া করে দয়াল,
বলো দয়া বলো দয়া বলো দয়া।
আসাহাবের আসহাব কাহাফ, আমরা এই ঘটনাটা অনেকে কিন্তু পড়েছি। এই আসহাবে কাহাফ গুহাবাসী তিনশো নয় বছর ঘুমাইয়া সঙ্গে একটা কুকুর নিয়া আসহাব কাহাফ নাম ধরে নাম ধরে তার পরিচয় লাভ করে। খাবার আনতে গেল একজন মুদ্রা হাতে করে। আব্দুল হান্নান চিশতি বলে মুদ্রা অসল কইছে দোকান দাঁড়ে। দয়াল আমার, এই মানব দেহের মধ্যে আসহাব কাহাফ তারা কোথায়? মানব দেহের মধ্যে আসহাব কাহাফ আছে তারা কোথায়? এবং একজন মুদ্রা হাতে করে খাবার আনতে গেল, কিন্তু মুদ্রা হাতে পেয়ে বলল, এই মুদ্রা কোথায় পাইলা? এটা তো এখনের মুদ্রা না, এটা তো তিনশত বছর আগের মুদ্রা।
হ্যাঁ
তা বললেন যে এই মুদ্রা তুমি কোথায় পেলে? এই মুদ্রা তো অচল। দয়াল আমার, মানব দেহ অচল একটা বস্তু আছে। আমার মানব দেহের সেই অচল বস্তুটা কি? এখান থেকে আপনার কাছে আমার বিষয় রইল, আশা করি সুন্দরভাবে জবাব করবেন। আমার দয়াল গুরুজি আমার কাছে নয়টি বাতুন সম্বন্ধে জানতে চেয়েছেন। নয়টি বাতুনে নয়টি প্রশ্ন করা হয়েছে, সেই নয়টি বাতুন কি? একটা হচ্ছে গঞ্জমুখী, জামাদাত, হায়ানাত, নাবাদাত এবং মণি, আলকা, মেজগা, জনিন, তেফলে কামেল। এ হলো নয়টা বাতন।
হ্যাঁ, নয়টা বাতন ঘুরে আইছি
এই নয়টা বাতুন ঘুরেই কিন্তু আমরা এই জগতের মধ্যে এসেছি।
হ্যাঁ
আবার সনাতন ধর্মে বলে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে পেয়েছি এই মানব জনম।
জন হ্যাঁ
তাহলে এই যে যে গঞ্জ মুখফিতে যখন ছিলাম তখন ছিলাম কোথায়? আল্লাহর কাছে। আল্লাহ পাক প্রশ্ন করলো, কি প্রশ্ন করলো?
আলাস্তু বিরাব্বিকুম, হে রুহু, আমি কি তোমার প্রভু নয়? রুহু সেদিন বলল, আন্তা আন্তা, তুমি তোমার, আমি আমার। আবারও প্রশ্ন করা হলো, আলাস্তু বিরাব্বিকুম, হে রুহু, আমি কি তোমার প্রভু নয়? একে একে যখন প্রশ্ন করে, রুহু স্বীকার করে নেয়, ইয়া কালুওয়ালা, আপনি আমার স্রষ্টা, আমি আপনার সৃষ্টি, করব আপনার আরাধনা।
সুবহানাল্লাহ।
গঞ্জ মুখফিতে যখন ছিলাম তখন প্রশ্ন করেছিলেন আল্লাহ পাক যে আমি কি তোমার প্রভু না? আমরা স্বীকার করেছিলাম, হ্যাঁ আপনি আমার প্রভু, আপনি স্রষ্টা, আমরা সবাই সৃষ্টি।
রুহ জগতে হ্যাঁ।
জামাদাতের মধ্যে যখন ছিলাম তখন ছিলাম বৃক্ষরূপে। বৃক্ষরূপে যখন ছিলাম তখনও প্রশ্ন করা হলো, এখন তোমার রূপ কি, এখন তোমার রূপ কি? আমি সেদিন বললাম, মাওলা গো, আমার রূপ এখন বৃক্ষরূপে, আমি মানব রূপ পেতে চাই। বলে মানব রূপ পেতে গেলে এটা সাধনার বিষয়।
আহ
তুমি এই বৃক্ষরূপ, এই বৃক্ষ জুনিতে তুমি থাকো, বৃক্ষ জুনির সাধনা যখন তোমার হয়ে যাবে, যখন আমি আল্লাহ বুঝতে পারবো তুমি পরিপূর্ণ হয়েছ, তখনই তুমি মানবে প্রকাশ পাবে, তা না হলে প্রকাশ পাবে।
সুবহানাল্লাহ।
চলে গেল জামাদাত, চলে আসলো নাবাদাত। নাবাদাতের মধ্যে যখন আমি ছিলাম তখন ছিলাম আমি ধাতু রূপে। যখন ধাতু রূপে ছিলাম তখনও আমি প্রার্থনা করি, মাওলা আমি মানব রূপ পেতে চাই। বলে কেবলমাত্র দুই ধাপ পার হয়েছ, আর একটু বাকি আছে।
আহা
তুমি ধাতু রূপ পেলে তুমি কি করবে? তোমার কি ইমান ঠিক থাকবে? ইমান সম্বন্ধে প্রশ্ন করেছে। আমি আল্লাহকে বলেছি, মাওলা গো, আমার ইমান পরিপাক থাকবে, আমি আপনাকে ছাড়া কাউকে কখনো আমি শরিক করব
না। আহ সুবহানাল্লাহ।
এমনি ভাবে চলে এলো মনি, আলকা, মেজগা, জনিন, তেফলে, কামেল। এমনি ভাবে ইমান সম্বন্ধে, আমার আমানত সম্বন্ধে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করে। আমি আল্লাহকে জবাব করি, মাওলা গো, আমি তোমার আমানতকে খেয়ানত করব
না।
কিন্তু দয়াল, আমানত তো খেয়ানত হইয়াই যায়। আল্লাহকে আল্লাহ প্রশ্ন করলো আমানত সম্বন্ধে, আমি জবাব করেছিলাম আমি আমানত খেয়ানত করব না। কিন্তু আমরা মানুষ, আমরা আমানতটাকে তো ঠিক রাখতে পারি না। ও দয়াল, এই যে ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? দয়াল, আল্লাহ তো ষোলো আনা দিয়ে পাঠাইছে, আমরা কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের ষোলো আনা পরিপূর্ণ আছে?
না।
আমার আল্লাহ পাক বলেছে, হে বান্দা, আমি তোমাকে ষোলো আনার ধন দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছি, রতি মাসা যদি কম হয় আমি তোমাকে ছাড় দেব না। আমার এক নাম হবে সেই আখেরে এসে হাসরে ওয়াহিদুল কাহার, আমি সেদিন কঠিনের থেকে কঠিন হয়ে সেদিন বিচার করব। হে বান্দা, তুমি ষোলো আনার এক রতি কম হলে হবে না। ও দয়াল, আমরা কেউই তো বুকে হাত দিয়ে বলতে পারি না ষোলো আনা ঠিক আছে, তাহলে ষোলো আনা পরিপূর্ণ মাওলাকে দেব কেমন করে? এটা আপনার কাছে আমার ধরা রয়ে গেল। আমানত ঠিক রাখতে বলেছে, আমানত কোথায় ঠিক রইল? এটা তো ঘাটে পথে মাঠে কত জায়গায় খেয়ানত হয়ে যাচ্ছে, এটা তো আমি ঠিক রাখতে পারছি না, তাহলে আমি কেমন করে আমানত ঠিক রাখতে পারবো? আল্লাহকে আল্লাহ প্রশ্ন করেছে, আমি তো তাকে ওয়াদা করেছি, হ্যাঁ আমি আমার আমানত ঠিক রাখবো, কিন্তু আমি তো ঠিক রাখতে পারছি না। এখান থেকে দয়াল যে কথা রেখেছিল জবাব করলাম, সাথে এখান থেকে আমিও কিছু কথা রেখে দিলাম।
গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে বলো দয়া করে দয়া, বলো দয়া করে, ওরে বলো দয়া করে দয়া, বলো দয়া করে।
তিনশো নয় বছর ঘুমাইয়া বাজান সঙ্গে একটা কুকুর নিয়া আসাহাব কাহাব হইয়া তারা পরিচয় লাভ করে।
ওরে পরিচয় লাভ, ওরে পরিচয় লাভ।
খাবার আনতে গেল একজন মুদ্রা হাতে করে, ওরে আব্দুল হান্নান চিশতি বলে, আব্দুল হান্নান চিশতি বলে, ওই মুদ্রা অচল কইল দোকানদারে, বলো দয়া করে গুরু, বলো দয়া করে।
ওরে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে বলো দয়া করে দয়া, বলো দয়া করে, ওরে বলো দয়া করে দয়া, বলো দয়া করে।
চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে, বলো দয়া করে গুরু, বলো দয়া করে গুরু, বলো দয়া করে গুরু, বলো দয়া করে।
হ্যালো।